হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত করছেন রাসূল পাকের ব্যাপারে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু এই হাদিস রিওয়ায়াত করেছেন ইবনে আবি শাইবা, না, এই হাদিস রিওয়ায়াত আহমদ ইবনে হাম্বল তার মুসনাদের মধ্যে, আল্লামা হাকিম মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে, এবং হাদিসটি রিওয়ায়াত করার পর সনাদ বয়ান করেছেন হাজা হাদিসুন সহিহুন। ইবনে আসাকির, ইমাম তাবারানি প্রমুখ মুহাদ্দিস বৃন্দ হাদিসটি রিওয়ায়াত করেছেন এবং এই হাদিসের রাবি আন দাউদ ইবনে আবি সালেহ ক্বালা আকবালা মারওয়ান ইয়াওমান ফা ওয়াজাদা রাজুলান ওয়াদিআন ওয়াজহ। এখানে সাজদাও প্রমাণ হয়ে যাবে, রসুল পাকের যুগে সাজদা ছিল কিনা। বলছেন কালা আকবালা মারওয়ান ইয়াওমান ফা ওয়াজাদা রাজুলান ওয়াদিআন ওয়াজহাহু আলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন মারওয়ান দেখলো যে এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফের উপর, তখন তো এরকম গম্বুজ টম্বুজ হয়নি, জাস্ট সবে মাত্র ওনার রওজা পাক হয়েছে আর কি। তো ওনার কবর শরীফের উপরে নিজের মুখমণ্ডল রাখলো, চেহারাকে রাখলো, তো মুখমণ্ডলের রাখলো। ফাকালা আতাদরি মা তাসনাউ, বলে তুমি কি করছো? মারওয়ান তখন বলল তুমি কি কাজ করছো? শিরক শিরক। যেন এখন বলে না, এরা সব মারওয়ানের বংশধর, বুঝেছেন না? একজন এসে রসুল পাকের রওজা পাকের নিজের চেহারা রাখলো। চেহারা রাখলো মানে কি? কি মুখ মাটিতে রাখাকে কি বলে? সেজদা না? মানে সাজদা করলো। ভাষা সাজদাটা ব্যবহার করেননি, বুঝতে পেরেছেন? মানে সাজদা। তো যখন করলো তখন মারওয়ান বললো, এই তুমি কি কাজ করছো? তুমি জানো যে এই কি? সে ব্যক্তিকে বললেন যে তুমি কি জানো যে তুমি কি কাজ করছো? মানে শিরক করছো। ঠিক মারওয়ানের বংশধররা আমরা মেদিনীপুরে যেই যেই মাথার এই শিরক শিরক না, ঠিক মারওয়ানের মতো যে এই কথা বলল, সঙ্গে সঙ্গে ফাআকবালা আলাইহি ফাইজা হুয়া আবু আইয়ুব আল আনসারী, সঙ্গে সঙ্গে মাথা তুললেন আর মাথা তুলে দিকে ঘুরলেন। যেই ঘুরে দেখলেন তখন দেখছে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু, জালিলুল কাদার সাহাবী, এবং জালিলুল কাদার সাহাবী নয়, আনসার সাহাবী। এবং উনি এমন জালিলুল কাদার সাহাবী যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফ হিজরত করে আসেন তো আবু আইয়ুব আনসারী হাজার বছর ধরে ওখানে বসেছিলেন। রসুল ওনার ফ্যামিলি বংশধর, বংশ পরম্পরায় কিং তুব্বাক ফ্যামিলি থেকে উনি এসেছেন। এই কিং তুব্বার হিস্ট্রি আছে। উনি জানতেন যে রাসূল পাক আসবেন, উনি তখনই রাসূল পাকের প্রতি ঈমান এনেছিলেন। কিং তুব্বা তিনি ঈমান এনেছিলেন এবং উনি তার ছেলেকে একটি চিঠি দিয়েছিলেন। চিঠি দিয়ে বললেন যে এই জায়গায় আল্লাহ রসুল, তিনি তার কেতাবে পড়েছিলেন যে রসুল পাক তাশরিফ আনবেন, বলেন ওইখানে উনি রসুল পাক তাশরিফ আনবেন। কিং তুব্বা নিজের এলাকা ছেড়ে মদিনা শরীফে ঘর বানালেন। ওইখানে কখন আসবেন তো জানে না, তাই ঘর বানালেন যে রসুল পাক মক্কা শরীফ থেকে মদিনা হিজরত করবেন, এটা আমার কেতাবে লেখা আছে। তো যখন আসবেন উনাকে আমি রিসিভ করব। কিন্তু ওনার যখন ইন্তেকালের সময় হলো, একটা চিঠি লিখে গেলেন আর ছেলের হাতে দিলেন, আর তার ছেলেকে বললেন যে যদি তোমার যুগে আল্লাহ রসুল আসেন তাকে আমার সালাম দিবে, আর তাকে বলবে আমি তার ধর্ম গ্রহণ করেছি। উনি আসার আগেই আবু আইয়ুব আনসারীর পূর্বপুরুষ, উনার ধর্ম গ্রহণ করেছি এবং আমার তরফ থেকে দাওয়াত দিবে উনি যেন কদম পাক আমার এই ঘরে রাখেন। যদি তোমার যুগে না আসে তো এই ওয়াসিয়ত তুমি তোমার ছেলেকে করে যাবে এবং চিঠিটি দিয়ে যাবে। সেই যুগে না আসলে তুমি তার ছেলেকে দিয়ে যাবে। এইভাবে হাজার বছর ধরে ওই চিঠি সংরক্ষণ করতে করতে আসছিলেন। সেই যুগে কিং তুব্বার ফ্যামিলি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন। উনি ওই চিঠিটি নিয়ে অপেক্ষা করছিলেন সেই ঘরের মধ্যে। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ যখন হিজরত করলেন, তো কেউ বললেন এখানে আসেন, কেউ বললেন ওখানে আসেন, কেউ বললেন আমার ঘরে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এই উটনি যে ঘরের সামনে গিয়ে বসবে আমি সেখানেই তশরিফ রাখবো। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি চলতে লাগলো, যেতে যেতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে কিছুটা এগিয়ে গেল, এগিয়ে গিয়ে ফের পিছপা হলো, পিছন দিকে এসে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু দরজায় বসে পড়লো। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে তশরিফ আনলেন। তো আবু আইয়ুব আনসারীর ফ্যামিলি আগে থেকেই মুসলমান, বুঝেছেন না? ওই অপেক্ষায় ছিলেন। জলিলুল কাদার সাহাবী, আনসার সাহাবী। তো যখন মারওয়ান বলল যে তুমি জানো, ও তো পিছন থেকে দেখতে পাইনি নিকে, বুঝেছেন না? সিজদা করছে, দেখছে পেছন। যখনই দেখছেন যে সাজদা করেছেন রসুল পাকের রওজা পাকের উপরে, তো তখন আবু আইয়ুব তখন মারওয়ান বলল যে তাকে বলল, তুমি কি জানো যে তুমি কি কাজ করছো, মানে শিরক করছো? যেই বলেছে উনি মাথাটা তুলেছেন, তুলে এইভাবে ওর দিকে ঘুরেছেন। যেই ঘুরেছেন তখন সে দেখছে, কি দেখছে? ফাআকবালা আলাইহি ফাইজা হুয়া আবু আইয়ুব আল আনসারী। দেখছেন আবু আইয়ুব আনসারী ভয় পেয়ে গেছেন, যে বাপরে, জলিলুল কাদর, ইনার উপরে ফতোয়া দেওয়া যাবে না, ইনার উপরে ফতোয়া দেওয়া যাবে না। ধরুন আমাদের মৌলানা গোলাম হাসান সাহেব কোন একটা কাজ করলেন, আপনাদের মনোপুত হলো না, কিন্তু আপনারা জানেন না তো গোলাম হাসান সাহেব, আন্দাজে ভাই এই কাজ করা ঠিক আছে, ও কাজ করা ঠিক আছে, এইসব কেন করলো? যখন বললো জানো ওটা কে করেছেন, কে না গোলাম, ও গোলাম না, না ভুল হয়ে গেছে, ভুল কি করবেন কি না, ভুল হয়ে গেছে না, আমরা হচ্ছে এটা অন্য কেউ, বুঝলেন না? ঠিক ওই একই অবস্থা। ও আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু খামোশ হয়ে গেল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তার দিকে ঘুরলেন, ফাকাল ফাআকবালা আলাইহি ফাইজা হুয়া আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ফাকালা নাআম, বললেন যে হ্যাঁ আমি জানি। বলে তুমি কি করছো জানো? তার উত্তর হচ্ছে হ্যাঁ নাম আমি জানি। জিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া লাম আতিল হাজার, আমি আল্লাহ রাসূলুল্লাহর নিকট এসেছি, কোনো পাথরের কাছে আসি নাই।
আমি জেনে শুনেই তো করতেছি। তোমরা দেখতেছো পাথর, আগে কবরের পাথর, বা এখনো আরবে কবরের উপরে পাথর রাখা হয়। পাথর দেখবেন জান্নাতুল বাকিতে প্রত্যেক কবরে একটা করে পাথর আছে। তো বললেন যে হ্যাঁ, আমি জানি কি করছি, আমি এই ভেবে আসি নাই যে আমি কোনো পাথরের কাছে এসেছি, বরং আল্লাহর রাসূল জিন্দা, হায়াতুন নবী, হাজির ও নাজির জেনে আমি আমার নবী, আমার রাসূল, আমার মওলার কাছে এসেছি। আমি সাজদা আমি আমার মাওলাকে করেছি। এই হাদিস পাক থেকে সাবেত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর ঈমান ও আকীদা ছিল আল্লাহর রাসূল জিন্দা, উনি জীবিত, উনি হায়াতুন নবী। এবং আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু রাসূল পাকের রওজা পাকে সাজদা করেছেন। তো এই সাজদা করনা ये সাহাবী কি সুন্নত है, আনসার সাহাবী কি। বলে সাহাবীরা সাজদা করেছেন আছে, বলে মিশকাত শরীফ থেকেও আর হাদিস শরীফ থেকেও দলিল আছে, আবু খুজাইমা সেজদা করেছেন রসুল পাকের কপালে। আর এখানে ইমাম বুখারী আদাবুল মুফরাদের রিওয়ায়াত করেছেন, আহমদ ইবনে হাম্বাল এই হাদিস রিওয়ায়াত করেছেন, আবু আইয়ুব আনসারী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সাজদা করছেন। তো সাজদা করা আবু আইয়ুব আনসারীর কাজ, জলিলুল কদর সাহাবীদের কাজ, আর বাধা দেওয়া মারওয়ানের কাজ, মারওয়ানের কাজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখুন হাদিস, এই হাদিস দারেমি আর সুনানের মধ্যে, তারপরে খতিব তিরমিজি, মিশকাত তাবরিজি, মিশকাতুল মাসাবি, মিশকাত শরীফের মধ্যে হাদিস পাক এসেছে যে ওয়াফি রিওয়ায়াতে আনহু ওয়ামা ইয়াতি ওয়াক্তু সালাতে ইল্লা সামিতুল আযান মিনাল কবরে। মানে এই ঘটনাটা আগে বলি, যখন ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ হয়ে গেলেন, শহীদ হয়ে যাওয়ার পর ইয়াজিদ ভাবলো ইমাম পাককে তো শহীদ করে দিয়েছি, তাহলে পুরো খানদান 72 জন শহীদ হয়ে গেছেন, পুরো খানদান শহীদ হয়ে গেছে, তাহলে রসুলুল্লাহ তো বংশধর আর নাই, এটা ইসলাম তার নাই, ইসলাম রেখে কি হবে? মদিনা শরীফের উপর হামলা করেছিল, কাবা শরীফের উপর হামলা করেছিল। কাবা শরীফের ইয়াজিদ তার সৈন্য দল এসে গিলাফ পাকে পাথর, কাবা শরীফে পাথর নিক্ষেপ করেছিল, তাতে হাজরে আসওয়াদ টুকরো টুকরো হয়ে গেছিল এবং আগুন তীরের ডগায় আগুন লাগিয়ে তীর নিক্ষেপ করে সে কাবা শরীফের আগুন দিয়ে গিলাফ পাককে জ্বালিয়ে দিয়েছিল। পুরা কাবা শরীফকে দাউ দাউ করে জ্বলে গেছিল। এবং কাবা শরীফের ছাদে যে শিং ছিল, ওই দুম্বা যেটা ইসমাইল আলাইহিস সালামের ফিদিয়া হিসাবে এসেছিল, ওই দুম্বার শিংটা জ্বলে গেছে, ওই শিংটা নাই। তো ইয়াজিদ কত কমবাখত বদবাখত যে কাবা শরীফেও আগুন লাগিয়ে দিয়েছে। আল্লামা সিউতি তারিখুল খোলাফার মধ্যে লিখেছেন। তো মিশকাত শরীফের মধ্যে আছে এবং হাদিসটি তিরমিজি শরীফের মধ্যেও আছে, তিরমিজি শরীফের মধ্যেও। যখন মদিনা শরীফে হামলা করলো, 3 দিন ওই মদিনা শরীফের মধ্যে ঘোড়া, খচ্চর, এগুলো বেঁধে রেখেছিল, গাধা বেঁধে রেখেছিল, এবং মসজিদে নববীতে তারা পেশাব পায়খানা করেছিল। আর 3 দিন মসজিদে নববীতে আজান হয়নি। তো একজন সাহাবী হযরত সাঈদ ইবনে, ওনার নাম ছিল হযরত সাঈদ ইবনে আব্দুল আজিজ, তিনি বলছেন যে এক সাহাবী উনি বেরিয়ে আসতে পারেননি, সবাই ভয়ে ঘরে পালিয়ে গেলেন, হত্যা করে, যাকে পাচ্ছে হত্যা করছে। তো উনি এক জায়গায় লুকিয়ে গেছিলেন। তো বললেন যে 3 দিন আজান হয়নি, কিন্তু আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করেছি। কিভাবে? যখনই আজানের টাইম হতো তখনই রসুল পাকের রওজা পাক থেকে আজানের আওয়াজ আমি শুনতে পেতাম, আর রওজা পাক থেকে জামাতের নামাজের আওয়াজ পেতাম, সেটাকে ইক্তেদা করে আমি নামাজে দাঁড়াতাম। তো 3 দিন যখন মসজিদে নববীতে আজান হয়নি, রসুল পাকের রওজা পাক থেকে আজান হয়েছে। রসুল পাক নিজে আজান দিয়েছেন, রসুল পাক নিজে নামাজ পড়েছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার কবরে, রওজা পাকে, কবর শরীফে উনি জিন্দা আছেন, উনি আজান দিচ্ছেন, নামাজ পড়ছেন, অন্য পয়গম্বররা পড়ছে, এবং রসুল পাক প্রত্যেক মসজিদে মসজিদে হাজির আছেন। বললেন, প্রত্যেক মসজিদে ঢোকার সময় তোমরা আমার উপরে সালাম প্রেরণ করো, সালাতু সালাম পড়ো। এমনকি প্রত্যেক মসজিদে তো আছেন, প্রত্যেক মুসল্লির সামনে হাজির আছেন। তোমরা আমাকে তোমার সামনে হাজির দেখে সালাম জানাও, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম পেশ। তাহলে আমরা এই আকীদা রাখি যে আল্লাহ রসুল আমাদের সামনে হাজির আছেন, এই জেনে আমরা সালাম দিতেছি। যারা হাজির নাজির এবং হায়াতুন নবী মানে না, জানতে হবে যে এদের আকীদা ঠিক নাই, এদের নামাজও ঠিক নাই। তাহলে নামাজকে চেঞ্জ করা উচিত। এদের সব কিছুই ভিত্তিহীন।